তায়েফ থেকে গিয়ে যখন উমরা করছি, খাবার গেলাফটা এইভাবে ধরেছি, আল্লাহকে হাজির নাজির জেনে বলছি, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, খাবার গেলাফটা ধরে দোয়া চেয়েছি, ঠোঁটটা তখন কাবাতে লেগে আছে। আল্লাহ তোমার এই কাবা বাইতুল্লাহকে চুমা দিতে দিতে তোমার দরবারে দোয়া চাইছি, আল্লাহ তুমি ইমানদারের ঈমান ভারতবর্ষের বাঁচা, ভারতবর্ষের ইমানদারদের ঈমান বাঁচাও আল্লাহ, এই দোয়া চেয়েছি। আর আল্লাহ তোমার সম্পত্তির হেফাজত, এই কাবার গেলাফ ধরে বলছি আল্লাহ তুমি হেফাজত করো। কোনো ধারণা নেই আমাদের, এটুকু শুধু বলে দিলাম। যতই চেঁচাই, যতদিন চেঁচাচ্ছি, এই ওয়াকাফের আন্দোলনটা আজ থেকে আমি করছি না, আল্লাহকে হাজির নাজির জেনে বলছি। আপনারা জানেন কলকাতায় যে কটা প্রোগ্রাম হয়েছে, এই বান্দা সামনে সারিতে দাঁড়িয়ে বক্তব্য দিয়েছি এবং ফ্রন্টে দাঁড়িয়ে কথা বলেছি। আজও বলে যাচ্ছি, যেখানে যে অবস্থায় যে হালে যেই ওয়াকাফ সম্পত্তিকে হরণ করার প্রচেষ্টা চালাচ্ছে, তাদের বিপক্ষে যারাই কথা বলবে তার পক্ষে আমি আছি। কথা বুঝতে পারছেন? এটা ইমানি দায়িত্ব মনে করি। যিনি আন্দোলন করছেন, যারা আন্দোলন করছেন, তাদের ব্যক্তিগত ব্যাকগ্রাউন্ড আলাদা থাকতে পারে, চিন্তাধারা আলাদা থাকতে পারে, চেতনা আলাদা থাকতে পারে, তাদের ওই চিন্তা চেতনা ভাবনার সাথে আমার মিল নেই, কিন্তু এই ওয়াকাফ সম্পত্তির পক্ষে যারা কথা বলবে, এই চিন্তা চেতনার সাথে আমার এক রায়। কথা কিছু বোঝাতে পারছি না? বোঝাতে পারি। আল্লাহ পাক কবুল করেন, সকলে বলেন আমিন। ভারতবর্ষের ভিন্ন ভিন্ন রাজ্যে ভিন্ন ভিন্ন জায়গায় বাঙালিদের উপরে যে অত্যাচার চলছে, ভুবনেশ্বরের বুকে আমি চারটে প্রোগ্রাম করি, বিভিন্ন রাজ্যে প্রোগ্রাম করি আপনাদের দোয়ায়। মুম্বাই বলেন, আহমেদাবাদ বলেন, দিল্লি বলেন, রাজস্থান বলেন, অন্য রাজ্যের লোক আমাদেরকে দাওয়াত করে নিয়ে যায় না। যারা এই জায়গার বাঙালি মানুষ তারা ওখানে ব্যবসা বাণিজ্য করে থাকে। এই আপনাদের এলাকায় বলছি, এলাকার মানুষ কিছু মুম্বাই প্রোগ্রাম করেছিল, একজন লেবার শ্রেণীর মানুষ তারা জলসা দিয়েছে মুম্বাই। মুম্বাইয়ের লোক আমায় দাওয়াত করেনি, মিরাটের লোক আমাকে দাওয়াত করেনি, আহমেদাবাদের লোক আমাকে দাওয়াত করেনি, এলাহাবাদের লোক আমাকে দাওয়াত করেনি, দিল্লির লোক আমাকে দাওয়াত করেনি, ওইদিকে আপনার কোটার লোক আমাকে দাওয়াত করেনি, হরিয়ানার লোক আমাকে দাওয়াত করেনি, জয়পুর রাজস্থানের লোক আমাকে দাওয়াত করেনি। দাওয়াত করেছে বাঙালি লোক, যারা ওখানে গিয়ে ব্যবসা বাণিজ্য করে, তারা বেচারারা জলসার মাহফিল পরিবেশ তৈরি করে আমার পীরের আওলাদ আসবে। আজ তাদের উপরে অত্যাচার চলছে। সে যে জাতের হোক, যে সম্প্রদায়ের হোক, যে রিলিজিয়াসের হোক, ধর্মকে চিনি না, জানি না, বুঝি না, মানুষের উপরে যে জায়গায় বাঙালিকে চিহ্নিত করে অন্য রাজ্যের মানুষ যাদের উপরে অত্যাচার করছে, আমরা যারা অত্যাচারিত হচ্ছে তাদের পক্ষে কথা বলাটা ইমানি দায়িত্ব।
জাত নয়, ধর্ম নয়, সম্প্রদায় নয়, রিলিজিয়াস নয়। আমার কথা কিছু বুঝতে পারছেন? আবারও বলছি, স্পষ্ট বক্তব্য, কে কি কেমন কি করেছে, কার কি আন্দোলনের রূপরেখা, অন্য কি অ্যাঙ্গেলে তার চিন্তা ভাবনা চেতনা কি আছে, এটার সাথে আমার সব পর্যায়ে তার মিল নাও থাকতে পারে, কিন্তু কিছু ইস্যু যদি এমন হয় যেগুলো ইমানি অস্তিত্বের লড়াই, সেই ইস্যুতে এই মতামত সার্বিকভাবে ঐক্যের ডাক, একতার ডাকের জায়গায় তাদের পক্ষে আমি আছি। ওয়াকাফের বিপক্ষ, ওয়াকাফ আইনের বিপক্ষে যারা লড়াই করছে, বাঙালিদের উপরে যে অত্যাচার চলছে ভিন্ন রাজ্যে, তাদের বিপক্ষ হয়ে যারা কথা বলছে তাদের পক্ষে আমি আছি। যারা লড়াইয়ের ময়দানে আছে তাদের পিছনে পাহাড়ের ন্যায় আল্লাহ যদি চাই দাঁড়িয়ে থাকবে। কথা বোঝাতে পারছি? আল্লাহ পাক কবুল করেন, সকলে বলেন আমিন। ইস্যু আলাদা করবেন না, এগুলো সামগ্রিক ইস্যু, জাতির স্বার্থে ইস্যু, সমাজের স্বার্থে ইস্যু, সব এক জায়গায় পাইল করে খিচড়ি করে ফেলবেন না। আর এতে সবাই ঐক্যবদ্ধভাবে এক হওয়া দরকার। সব প্ল্যাটফর্ম, সব জার্সি খুলে দিয়ে, সব কালার মুছে দিয়ে এক জায়গায় দাঁড়িয়ে তার প্রতিবাদ করা হওয়া দরকার। আমার তো স্লোগানই ছিল রানী রাসমণি এভনিতে, বললাম তো পরিষ্কার করে, মাসলাক যার যার, ইসলাম সবার, এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমাদের প্রতিবাদ করতে হবে। কথা বুঝতে পারছেন? আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। আপনি রাজনীতি করেন, পলিটিক্স করেন, আপনার রাজনৈতিকভাবে একটা আপনার পরিচিতি গ্রামে, পাড়ায়, মহল্লায় আছে, থাকবে। গ্রামের পাঁচটা রাজনৈতিক দল থাকবে, যার যার ভাল লাগে সে তার রাজনীতি করবে, কিন্তু মৌলিক জায়গায় কোনো রাজনীতির, কোনো পলিটিক্স, কোনো নেতা চিনি না, ইমানি জায়গায় এক থাকবো। কথা ভুল বললাম? আবার যখন ভোট আসবে তখন আপনি ভোটের জায়গায় দাঁড়িয়ে ভোট করেন না, আপনি আপনার অ্যাঙ্গেলে আপনার পার্টির দালালি করেন না। যাকে ভালো লাগবে আপনার পিছনে থাকবে, যাকে আরেকজনকে ভালো লাগবে তার পিছনে থাকবে, কিন্তু মৌলিক স্বার্থে কোনো কালার, কোনো জার্সি নয়, ইমানের জায়গায় একটা প্ল্যাটফর্ম তৈরি করতে হবে। একমত না দ্বিমত? একমত না দ্বিমত? এই মসজিদে ভিন্ন পাঁচটা রাজনৈতিক দলের নেতা নামাজ পড়ে না পড়ে না? এই মসজিদটাই আপনার গ্রামে পাঁচটা রাজনৈতিক দলের লোকই নামাজ পড়ে মুসল্লি হিসাবে, কিন্তু মসজিদটা যখন আঘাত প্রাপ্ত হবে তখন কোন কালার ওই মুসল্লি দেখবে না, তারা পাঁচজন এক জায়গায় দাঁড়িয়ে তার প্রতিবাদ করতে হবে। এটাই ঈমান। তারা বোঝাতে পারছি? ভালো করে বুঝুন আপনারা, ব্যাখ্যা ভুল নেবেন না। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। সব জায়গায় ওই আপনার কি বলে একদম মানে চাটুকারিতা করতে যাবেন না, কিছু ইমানের বিবেক দিয়ে বোঝার চেষ্টা করেন, ইমানের জায়গা থেকে বোঝার চেষ্টা করেন। মসজিদটা আবাদ করা দরকার আছে না? না, শুধু আন্দোলন মসজিদ বাঁচাবার হবে না, সেজদা দিয়ে মসজিদটা বাঁচাতে হবে। একটা মসজিদ আগে বিরান হয়, তারপরে ধ্বংসস্তূপে পরিণত হয়। তোমার গ্রামের মসজিদে ফজরের ওয়াক্তে যদি পঞ্চাশটা যুবক ছেলে টনটন হয়ে বেরোয়, ওই মসজিদের দিকে তাকাতে ভয় করবে। কাগজ কলমে কি আছে পরের কথা, তাকাতে ভয় করবে। আর যদি ওই সাড়ে তিনটে সাড়ে চারটে ফিউজে কারেন্ট নেই, এমসিবি পড়ে গেছে, এই রকম লড়বড়ে মার্কা বেচারাদের জন্য কোন রকমে টুকটুক করে এসে নামাজ আদায় করে, পাঁচবার ভাবে উজু আছে কি নাই। তারা মাজুর, ইসলাম তাদের ছাড় দিয়েছে, তারপরেও বেচারারা কষ্ট করে নামাজ জামাতের সাথে পড়ে। আর তোমার মতন যুবক ছেলে একদিন বারোটা পর্যন্ত ওয়াজ শুনে বিরিয়ানি খেয়ে নাকে তেল দিয়ে ঘুমায়, জুম্মার দিনও একদম শেষ কাতারে দাঁড়ায়, কোন রকমে যেন মনে হচ্ছে নামাজ পাড়িটা বিছিয়ে ঠুকে দিয়ে বেরিয়ে আসতে পারলে মাছ। কথা ঠিক না? ফুরফুরা শরীফে গিয়েও দেখি হালুয়া মনসুর মিঠাই কিনছে, মসজিদে জামাত হচ্ছে, কোনো খবর নেই। এই হুজুরের দলিলে হুজুর নটা বারোটা হবে, আর এক জায়গায় গিয়ে আটটা দশটা, সাতই অগ্রাণ সাতটা নটা, বাইশে অগ্রাণ দশটা বারোটা, এই করছে। জোহর কাজা, আসর কাজা, আর মাগরিবও চলে গেছে, ম্যাটাডোর পিছনে নয়, টাটা সুমো স্করপিওর পিছনে চলে গেছে। কথা ঠিক না? নিজ গাড়িতে গেলি মোড়ে মোড়ে মসজিদ, একটু দাঁড়িয়ে নামাজটা পড়তে পারবি না। ঠিক গাড়িটা স্টার্ট দিচ্ছিস যখন মাগরিব হয়ে পাঁচ মিনিট সাত মিনিট বাকি আছে, এতক্ষণ ঘুরলি এ মাজার ও মাজার, এ কবর ওই কবর, চার শহীদান, কালা খান্দাকার, হোসেন বোখারি, কোনোটা বাদ দিলিনি। ভালো জিনিস, আমি তো খারাপ ভাবছি না, কিন্তু তারা কি বিনা নামাজ পড়ে আল্লাহর ওলি হয়ে শুয়ে আছে? তা ওদের কবর জিয়ারত করে বিনা নামাজে ওলি হয়ে যাবে তুমি? হ্যাঁ, কত বড় ওলি রে তুই, তোকে দেখি আয়না দিয়ে মুখ দেখি তো, কথা বলেন না, বুকটা কাঁপলো না? তোমার দাদা পীরের মাজারটায় গিয়ে তুমি সালাম দিলে, জিয়ারত করলে, আর জোহর আসরটা না পড়ে চলে আসলে কাজা করে, বুকটা কাঁপলো না? কি কথা ঠিক না? ওই দাদা পীরের আওলাদকে বাড়িতে আনার জন্য পাঁচ ঘন্টা দলিজে বসে আছো, তিরিশ চাই তিরিশ দেবো, পঞ্চাশ চাই পঞ্চাশ দেবো, আর আসর মাগরিব কাজা, বুকটা কাঁপলো না সেক্রেটারি তোমার? বুকটা কাঁপলো না যুবক তোমার? রাগ করছেন? কথা বলে না, রাগ করছেন? হ্যাঁ, সব করে, এটাও করে। কি কথা ঠিক বলছিলাম? মসজিদে আসে, আন্দোলন এখান থেকে শুরু করেন। আপনার মসজিদ জোহরের ওয়াক্তে কাতার যেন জুম্মার মতন ভর্তি থাকে, আন্দোলন এখান থেকে শুরু হোক দেখি। মসজিদ বাঁচাবার আন্দোলন এখান থেকে শুরু হোক দেখি। কার কোন বুকের পাটা আছে আপনার মসজিদের দিকে আঙুল তুলে তারপরে দেখছি। কথাটা কি বুঝতে পারছেন না? বুঝতে পারেন না? আপনার মসজিদ বাঁচাবার আন্দোলন এখান থেকে শুরু হোক। আসরের ওয়াক্তে মসজিদের কাতার যেন ভর্তি থাকে, মাগরিবের ওয়াক্তে মসজিদের কাতার যেন ভর্তি থাকে। দেখি আন্দোলন করে। সব আন্দোলন রাস্তায় হয় না, কিছু আন্দোলন রাস্তায় হয়, কিছু আন্দোলন আইনি হয়, কিছু আন্দোলন ইমানি হয়। এটা ইমানি আন্দোলন, রাগ করবেন না আমার কথায়। রাস্তায়ও করতে হবে, বিক্ষোভের মাধ্যমে করতে হবে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় আইনি স্বীকৃতি যেখানে পেয়ে যাচ্ছে সেখানে আইনি লড়াই লড়তে হবে, ইমানি লড়াই মসজিদে গিয়ে সেজদায় লড়তে হবে। সহজ, এক জায়গায় হো করলে আন্দোলন করতে গিয়ে জোহর কাজা, আসর কাজা, মাগরিব কাজা, কি রে বাবা, এই কি আন্দোলন? লড়াই করছি মসজিদ বাঁচানো, নামাজি পড়তে জানিস নি? বাস্তবমুখী কথা বলে, যদি ভুল বলি প্রতিবাদ করেন, কান ধরে মারছে এলো, আর কি করবো আমি? আল্লাহ পাক কবুল করেন, সকলে বলেন আমিন। পর্দার আড়ালে মা বোনেরা আছে, দিন বুঝে, ইসলাম বুঝে, মেয়েরা পাক পবিত্র কিছু বুঝে না, পাক না পাক এই জ্ঞানটাই নাই। যেখানে পাক না পাকের জ্ঞান থাকবে না, ইবাদত করেও কবুল হবে না। কেন? হারাম বস্তু হালাল জিনিস কিনে আনছেন, কিন্তু অপবিত্রতা হওয়ার কারণে হারাম হয়ে যাচ্ছে। ভালো প্লেন চকচকে খাসির গোশ, গরুর গোশ, মুরগির গোশ কিনে নিয়ে এসেছেন, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলা একদম সুন্দর করে পেঁচানো, নিজে জবাই করে ছাড়িয়ে সুন্দর করে নিয়ে এসেছেন। আর এমন ওই আপনার স্ত্রী, আপনার মেয়ে, আপনার বৌমা রান্না করেছে, পাক পবিত্র জানে না, হাতের নাপাক পাক জানে না, সেটা দিয়ে রান্না করেছে, হয়ে গেল, বটচাচির খাটাই চলে গেল। আটশো টাকার খাসির গোশ মনে করলেন হালাল খেচ্ছেন, কিন্তু এমন পাত্রে রান্না করেছে যেখানে কুকুর চাটছিল, হয়ে গেল, হারাম পেটে ঢুকে গেল, সেজদা কবুল হলো। আমার কথা কিছু বুঝতে পারছেন? আল্লাহ পাক কবুল করেন, সকলে বলেন আমিন। আবার একটা জিনিস, অনেকে কুকুরের গোশত দিবে খাবে, বিড়ালের গোশত কেউ খাবে? হ্যাঁ, বিড়ালের গোশত, কুকুরের গোশত হারাম জিনিস কেউ খায় নাকি? বেরো এখান থেকে। মুরগির গোশত সবাই খাবে, কিন্তু ভাইয়ের সম্পত্তি ঝেড়ে রেকর্ড করে নিজের নামে ওই সম্পত্তি বেচে দিয়ে টাটকা একদম জবাই করা খাসির গোশত নিয়ে এসে সুন্দর করে রান্না করে পবিত্র হয়ে খেলে মনে হালাল হবে না? এরা বলছে। তাহলে আমাদের তো সমাজে এটা ভালো মতনই চলছে। লোককে কাঁদিয়েছি, দুঃখ দিয়েছি, প্রতিবেশীর হক নষ্ট করেছি, ওর দু কাটা জায়গা নিজের নামে রেকর্ড করে ভালো সম্পত্তি বেচে দিয়েছি, রাস্তার ধারে মার্কেট জোর করে দখল করে ভাইয়ের অংশ কিনে নিয়ে বেচে দিয়ে ওই টাকা দিয়ে সুন্দর একদম খাসির গোস্ত কিনে নিয়েছে, বলে হালাল খেচ্ছে খা, ফাটিয়ে ফেলবে কবরে গিয়ে। কুকুরের গোস্ত খাওয়ার থেকেও বড় হারাম হবে ওই খারাপটা। তারা বোঝাতে পারছি? সমীক্ষা বুঝে নি, ওয়াজ বোঝার জিনিস বোঝাবার চেষ্টা করেছি, নাহলে একটা ঘটনা ধরলে শেষ হয়ে যায়, এত কিছু বলার দরকার ছিল না। আর আজকে তো আপনারা এমনি ছাড় দিতেন আমাকে, এত খাটারও দরকার ছিল না। হুজুর অন্যদিন ওয়াজ হবে, আজকে একটু দোয়া করে দেন। কি ভাই কথা ঠিক না? আল্লাহ পাক কবুল করেন। সকলে তেলাওয়াত করে নেন, ছোট্ট করে দোয়া করে বিদায় নেব আপনাদের ক্ষেত্রে।
কোরআন তেলাওয়াত চার খতম আছে, পড়বেন। বাচ্চাদের মক্তব আছে মসজিদে। হ্যাঁ ইমাম সাহেব আপনি? এই তো ইমাম সাহেব তো দেখে মনে হচ্ছে ভালো, দেখে ভালো মনে হচ্ছে। আপনার কি সার্টিফিকেট দিচ্ছেন, ভালো না খারাপ? মাশাআল্লাহ, এত ভালো ইমাম পেয়েছেন, ছেলেগুলোকে তৈরি করার দরকার আছে না না? আছে না না? জোর করে পাঠাবেন, কোরআনটা যেন পড়তে পারে। হাফেজ হতে বলছি না আমি, হাফেজ হলে তো আলাদা ব্যাপার, কিন্তু কোরআনটা যেন পড়তে পারে। চল্লিশ বছর নামাজ পড়ছে, কোরআন পড়তে জানে না। চলেন দাঁড় করাবো, এখন লজ্জায় পড়ে যাবে। দাঁড় করাবো, লজ্জায় পড়ে যাবে। কপালে নামাজের দাগ হয়ে গেছে, সূরা ফাতিহা সহি হয়নি, দেখাবো লজ্জায় পড়ে যাবে। কি কথা ঠিক বলছি না? খবরদার, নামাজ যদি উজু না করে নামাজ পড়ে একদম সুন্দর করে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, উজু নেই, কি হবে? নামাজ হবে? উজু করা যেমন ফরজ, নামাজের মধ্যে ওয়ারাত্তিল কোরআন তারতিলা, মাখরাজের সাথে কোরআন তেলাওয়াত করাটা ফরজ। তেলাওয়াতটার মধ্যে বিশুদ্ধ হতে হবে, আত্তাহিয়াত বিশুদ্ধভাবে পড়তে হবে, দরুদ ইব্রাহিম বিশুদ্ধভাবে পড়তে হবে। কিন্তু আমরা চল্লিশ বছর নামাজ পড়ছি, এখনো ঠিক নেই, ডান দিক বাম দিক তাকাচ্ছে, হাসছে, নামাজ পড়তে পড়তে হাসছে। ওরে বাপরে, যেন ফেরেশতা ওনাকে ডেকে ফেলেছে, জান্নাত দেখতে পেয়েছে তাই না হাসছে। কি ভাই কথা ভুল বলছি আমি? আবার ফট করে একটু জোরে আওয়াজ দিলে আমরা আমরা দেখি আছে না না? কত রকম কোয়ালিটির মুসল্লি, আল্লাহ মাফ করেন। আল্লাহ আমাদের সকলকে যে হালে যে অবস্থায় আল্লাহ পড়াচ্ছেন আল্লাহ যেন কবুল করেন। জোরে বলেন আমিন, জোরে বলেন আমিন। সবাই আল্লাহ পাক কবুল করেন। এনারা যেমন দিনের কাজও করছে, আবার ইনাদের মতন কিছু লেবাসধারী আছে ইউটিউবার, তারা আবার দিনের ক্ষতিও করছে। কথা বুঝতে পেরেছেন? সবারই কথা বলবো না, এই মোহাম্মদ আলী আমার দোস্ত মানুষ বসে আছে, আরো আছে এইসব ভাইয়েরা, সবারই নাম জানি না, মন খারাপ করবেন না, আল্লাহ আল্লাহ কবুল করেন। ভালো কাজ করছে, আবার অনেক ইউটিউবার আছে ঝগড়া লাগাচ্ছে, আদেও কিছু কথা কেউ কিছু বলে নেই, খালি ভিউয়ার্স পাওয়ার জন্য, সাবস্ক্রাইব বাড়াবার জন্য, টিআরপি বাড়াবার জন্য, চ্যানেলের গ্রেড বাড়াবার জন্য বিভিন্ন রকম এর কথা জুড়ে দিয়ে ওর কল্লা, ওর কল্লা জুড়ে দিয়ে ওর থাবা, ওর মাথা জুড়ে দিয়ে ওর ব্রেন, এরা যেন বড় বড় অপারেশন আপনার কি বলে থিয়েটারে কাজ করছে। ই তীর চিহ্ন দিয়ে ওর দিকে এরকম করে আঙুল দিয়ে দেখাচ্ছে, ওর চোখ দিয়ে আগুনের গোলা বেরোচ্ছে, এর চোখ দিয়ে পানির এত বড় টোসা বেরিয়ে এরকম করে ঝুলছে, থাম্বল তৈরি করেছে। ওই সিনেমার নায়িকার ছবি এতে লেগিয়ে দিয়েছে, ওই মডেলারের ছবি ওর কলজের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। কথা ঠিক বলছি? আমি কানে হাত দিয়ে এরকম করে আছি, এখান থেকে একটা পীরজাদা বেরিয়ে পড়েছে। ভুল বলছি?
যার বক্তব্য যিনি বক্তৃতা দিচ্ছেন তানার ছবি দিন, তানার তিনি যদি ছবি দেয় ভিডিও করে তানারটা, আর একটা তার কথা বলেই নে ভিউয়ার্স করার জন্য অমুক পীরজাদাকে কি বলতে গিয়ে কি করলেন, যেটা ট্রেন্ড চলছে সেই একটা থাম্বনেল গুঁজে দিবে। ওয়াকফ সম্পত্তির আন্দোলন করতে গিয়ে অমুক জায়গায় কে কি হয়েছে সেই কথা বলতে গিয়ে হুজুর হাত গুটিয়ে কেলাকেলি করেছে। কিছু বুঝতে পেরেছেন? হ্যাঁ, আমি যদি ওই বিষয়ে বলি আপনি বলুন, না বললে ঠিক না, কথা ঠিক না, এটাও আমানতের খেয়ানত করা হবে। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। বিদায় নিয়ে আপনাদের খেদমত থেকে আসেন সকলে রাসূলের সামনে দাঁড়িয়ে একটু সালাতু সালাম পাঠ করে ছোট্ট করে দোয়া করে বিদায়। ইয়া নবী সালাম। একটু আগে আগে আসেন, পরিবেশটা তৈরি করেন, আশেপাশে যারা আছেন সুন্দরভাবে পরিবেশটা বানিয়ে নেন। যদি চেয়ারে একান্ত জায়গা না থাকে তখন বসবেন, একটু আগে আগে আসেন, সকলে নেমে পড়েন, অসুবিধা কি আছে? ব্যালকনিতে অনেকে ছিলেন, একটু আগে আগে এসে পরিবেশটা তৈরি করেন। আল্লাহ পাক কবুল করেন, সকলে বলেন আমিন। আমার কথা রাগ করলেন, কষ্ট পেলেন, ব্যথা পেলেন, মাশাআল্লাহ খুশি আপনারা? কে কে খুশি দুটো হাত তুলেন দেখি, একদম টনটনে হাত, একদম আওয়াজ শুনতে চাই একটা নারায়ে তাকবীর, আরো আওয়াজ দিয়ে বলে, চিৎকার ধ্বনি দেন নারায়ে তাকবীর, ইমানদারের মতন মুসলমানের মতন আওয়াজ দেন নারায়ে তাকবীর। সকলে এক সুর এক আওয়াজ এক শব্দ চিৎকার দিয়ে বলে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলায়ে ফুরফুরা শরীফ, সিলসিলায়ে ফুরফুরা শরীফ, মসলা के মুজাদ্দিদ জামা, মসলা के মুজাদ্দিদ জামা, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। কাবার গেলাফ ধরে দোয়া চেয়েছি আমি, শুনে নেন আজকে সব জায়গায় সব কথা বলি না আমি। দ্বিতীয় আমাদের সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। আসেন রাসূলের সামনে দাঁড়িয়েছি, আবেগ দরদ ভালোবাসা নিয়ে একটু সালাতু সালাম পাঠ করি, মহাব্বত খুব ভালোবাসা নিয়ে পড়ে। ইয়া নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব, गिनने लोगों को थाम लो, कैद से हमको छुड़ा लो, मरने वालों लोगों को बचा लो, हम मदीने में बुला लो।
ইয়া নবী, আরো জোরে ইয়া রাসূল, ইয়া হাবিব। মাশাআল্লাহ মাশাআল্লাহ। लाए थे ईमान जो तुम पर, क्यों न दे ओ जान ओ तुम पर, मेहरबान रहमान हो तुम पर, खल्क के सब कुर्बान हो तुम पर। या नबी, आरो जोरे या रसूल, या हबीब। रंजो गम खाएंगे हुए दूर से आएंगे हुए, तुम पे कितने रागे हो गए, हाथ फैले लाएंगे हुए हैं। नबी या रसूल, या हबीब, सलाम। সকল আগে আগে সকলকে কবুল করেন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, আমরা যা কিছু পড়েছি সূরা ফাতিহা শরীফ, দুরূদ শরীফ, ইখলাস, তেলাওয়াত কোরআন, আল্লাহ আমাদের পড়ার মধ্যে, জানার মধ্যে, বোঝার মধ্যে, শোনার মধ্যে ভুল ত্রুটি থাকলে আল্লাহ আপনি মাফ করেন। যদি কিছু সওয়াব দান করেন আকায়ে নাম তাজদারে হারাম মদিনা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারক পৌঁছেছে, হুজুরের নালাইন শরীফের ওসিলায় সাহাবা তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মা মুস্তাহিদিন, আইম্মা মুফাসসিরিন, চার পিরানে পীর ইমাম গৌস কুতুব আবদাল, আল্লাহ যারা ঘুমিয়ে আছেন আল্লাহ তাদের সকলে আল্লাহ পাক মক্কা শরীফ, মদিনা শরীফ, ফুলবাড়ি শরীফ, পাটপাটান শরীফ, বাগদাদ শরীফ, আজমির শরীফ, মুজাফাতে ফুরফুরা যত ওলি গাউস কুতুব আবদাল, বিশেষ করে ফুরফুরা জমিনে মুজাদ্দিদ জামান কুতুবুল আলম আমিন আমাদের পীর, আমাদের মাশায়েখ, আমাদের দাদা পীরের তানার পাঁচ কালিজার টুকরা দাদা জান হুজুর গন্দের আল্লাহ পাক আমার বংশে যত মুরব্বী চাচা যান হযরতরা বিদায় নিয়েছে, আল্লাহ এই গ্রামে, পাড়ায়, মহল্লায়, এলাকায় যত মানুষ কবরবাসী, বিশেষ করে আমরা যারা হাত তুলেছি অনেকে বাপারা, মাহারা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ময় মুরব্বী, নানা দাদা দাদা, পর্দার।
আড়ালে মা বোনরা হাত তুলেছে, তারা অনেক বাফারা মাহার আত্মীয় স্বজন পড়াপতি, স্বামী হারা স্ত্রী হাত তুলেছে, সন্তান হারা মা হাত তুলেছে। আল্লাহ তাআলা সকলের আরওয়াহ পাক সওয়াব পৌঁছে কবরগুলোকে নূর আলা নূর বানিয়ে দেন, জান্নাতের টুকরা, জান্নাতের বাগান, জান্নাতের বিছানা আল্লাহ আপনি বিছিয়ে দেন। ইয়া আল্লাহ, খাস করে এই মাহফিল ইন্তজাম করতে গিয়ে যারা হাড় খাটা খাটনি পরিশ্রম করেছে, বিশেষ করে আমার যুবকগুলোকে আল্লাহ আপনি ওলি বানিয়ে দেন। আল্লাহ এদের ভুল ত্রুটি থাকলে আল্লাহ আপনি মাফ করে দেন, আল্লাহ আপনি ক্ষমা করে দেন। প্রত্যেকটা যুবক ছেলেদের মনের চাকাগুলোকে আল্লাহ আপনি মসজিদ মুখো করে দেন, বা জামাত জামাতের সাথে নামাজ পড়তে পারে আল্লাহ তৌফিক দেন। আল্লাহ এই গ্রামে পাড়ায় মহল্লাকে আল্লাহ আপনার সোপর্দ করে দিলাম। ইয়া আল্লাহ, এই গ্রামে পাড়া মহল্লা প্রত্যেকটা বাড়ি আপনার সুপর্দ করে দিলাম। দুনিয়াবি বালা মুসিবত, আসমানি বালা মুসিবত, মানুষের কুনজর, বদনজর, জিন্নাতের উপদ্রব, শয়তানি চক্রান্ত, জাদু টোনা, সেহের থেকে আল্লাহ প্রত্যেকটা পরিবারকে আল্লাহ আপনি হেফাজত করেন। বাচ্চা কাচ্চাগুলোকে দ্বীনি ইলমের উপরে রাখেন আল্লাহ। পরবর্তী প্রজন্ম যে পরিবার আল্লাহ প্রত্যেকটা পরিবার শরিয়াত মোতাবেক চলার তৌফিক দেন। ইয়া আল্লাহ, খাস করে মেহেরবানি করে দয়া করে আল্লাহ আপনার দরবারে হাত তুলেছে আল্লাহ, আল্লাহ আল্লাহ আমার হাতকে ফেরত দিয়ে আপনার কোনো লাভ হবে না। আল্লাহ কাবার গিলাফ ধরা হাত আল্লাহ আল্লাহ হাতকে আল্লাহ আপনি ফেরত দিবেন না। আল্লাহ আপনার কাবার ওসিলা আল্লাহ কবুল করে দেন। আল্লাহ আমার হাত যদি আপনার পছন্দ না হয় মাহফিলে কারো না কারো হাতের ওসিলায় কবুল করে দেন। ইয়া আল্লাহ, প্রত্যেকের মনের আশাকে আল্লাহ আপনি পূরণ করে দেন। আল্লাহ আমাদের জন্য জাহান্নামকে হারাম করে দেন, জান্নাতকে ওয়াজিব করে দেন, আপনার নবীর শাফাআত আমাদের জন্য মুকাদ্দার করে দেন। যে পথে চললে আপনি খুশি আল্লাহ আপনি আমাদেরকে সে পথে পরিচালনা করেন। যে পথের পথিক হলে আল্লাহ আপনার রাস্তা পাওয়া যাবে সেই রাস্তার পথিক বানিয়ে দেন। ইয়া আল্লাহ, খাস করে মেহেরবানি করে দয়া করে আল্লাহ আল্লাহ আমার বলার ভুল হতে পারে, আপনার তো জানার ভুল হয় না। আল্লাহ আমার শোনাবার ভুল হতে পারে, আপনার তো শুনতে ভুল হয় না। আল্লাহ আমার চাওয়ার ভুল হতে পারে, আপনার তো দেওয়ার ভুল হয় না। আল্লাহ আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ আল্লাহ এতগুলো বান্দা আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ আমার মুরব্বী চাচাজিদের হায়াতকে দারাজ করে দেন। আল্লাহ আমার পর্দার আড়ালে মা বোনগুলোকে রাবিয়া, খাদিজা, আয়েশা, ফাতেমা বানিয়ে দেন। ছেলে না কাঁদলে মা দুধ দেয় না, আল্লাহর বান্দা না কাঁদলে আল্লাহর রহমত পাওয়া যায় না। মুমিনের চোখের পানি আল্লাহর দরবারে জমা থাকে। চিরহাসি হাসতে যদি চান দুনিয়ার বুকে কেঁদে নেন। জাহান্নামবাসীরা এত কান্না কাঁদবে তাদের চোখের অশ্রুর দ্বারা বড় বড় নদী হয়ে যাবে, সে কান্নায় কোনো ফায়দা হবে না। আল্লাহ আল্লাহ তামাম পৃথিবীর মুসলমানদের হেফাজত করে, প্যালেস্তাইনের কচি কচি বাচ্চাদের হেফাজত করে, এই ভারতবর্ষের জাতি ধর্ম বর্ণ সম্প্রদায় ঐক্যের সাথে আল্লাহ বসবাস করার তৌফিক এনায়েত। যাদের দ্বারা দেশের কাজ হবে, মানুষ উপকৃত হবে, সমাজের মধ্যে বিশৃঙ্খলা থেকে আল্লাহ মানুষ বাঁচতে পারবে। সাম্প্রদায়িক মনোভাবাপন্ন ব্যক্তিদের থেকে আল্লাহ ভারতবর্ষকে হেফাজত করে, সম্প্রীতির দ্বারাই পরিচালিত ব্যক্তিদের দ্বারাই ভারতবর্ষকে পরিচালিত করে, যাদের দ্বারা দেশের সংবিধান অক্ষুণ্ণ থাকবে, সুরক্ষিত থাকবে, সর্বধর্মের মানুষের মত সুরক্ষিত থাকবে, আল্লাহ তাদের দ্বারাই ভারতবর্ষ, তাদেরকে ভারতবর্ষ পরিচালনা করার দায়িত্ব দান করবে। আল্লাহ খাস করে মেহেরবানি করে আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করে দেন, আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আপনি আমাদের মা বাপকে মাফ করে দেন। আল্লাহ মাহফিল প্রতি বছরে হওয়ার তৌফিক এনায়েত করুন। বিশ্ব নবী দিবস উপলক্ষ করে নবীর শান মান ইজ্জতের মাহফিল প্রতি বছর আল্লাহ করার তৌফিক, নিজেদের মধ্যে ঐক্য একতা রেখে করার তৌফিক। আল্লাহ ভুল ত্রুটি কিছু হলে নিজেদের মধ্যে সংযতভাবে নিজেদের মধ্যে মিটিয়ে নিয়ে আরো সুন্দরভাবে গুছিয়ে আল্লাহ করার তৌফিক। আল্লাহ বিশ্ব নবী দিবসের ওসিলায় এই গ্রাম আপনার সুপর্দ করে দিলাম, প্রত্যেকটা বাড়ি পাড়া মহল্লাকে আপনার সুপর্দ করে দিলাম। আল্লাহ আমাদের ওয়াকাফ সম্পত্তিকে আল্লাহ বাঁচান। আল্লাহ আমাদের নাগরিকত্বকে নিয়ে টানাটানি করার প্রচেষ্টা চলছে, আল্লাহ এই ধরনের চক্রান্ত থেকে আমাদের পরবর্তী প্রজন্মকেও হেফাজত করুন। আল্লাহ আমাদেরকেও আল্লাহ আপনি হেফাজত করুন। আমাদের গণতান্ত্রিক অধিকার হরণ করার প্রচেষ্টা যারা করছে আল্লাহ আপনি তাদেরকে হেদায়েত দেন। আমাদের অধিকারকে নষ্ট করার যারা পরিকল্পনা করছে আল্লাহ তাদেরকে হেদায়েত দেন। যদি হেদায়েত না থাকে তাদের কপালে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দেন। আল্লাহ খাস করে মেহেরবানি করে বাচ্চা কাচ্চা তারা পড়াশোনা করছে আল্লাহ কুওয়াতে হাফেজ স্মরণ শক্তিকে আল্লাহ আপনি বাড়িয়ে দেন। ব্যবসা বাণিজ্য যারা করছে আল্লাহ হালাল রুজিতে বরকত দেন। যারা চিন্তিত চিন্তা মুক্ত করে দেন, যারা পেরেশানিতে আছে পেরেশানি মুক্ত করে দেন, যারা অসহায় আল্লাহ আপনার পক্ষ থেকে সহায়ের ব্যবস্থা করে দেন। প্রত্যেকটা বোনেদের আল্লাহ আপনি আমার নাসিব তাকদীরকে আপনি বড় করেন। প্রত্যেকটা মা বোনদেরকে আল্লাহ সুস্থতার সাথে দ্বীনি ইলমের উপরে থাকার তৌফিক দেন। আল্লাহ মুসলমান না করে মউত দিবেন না, মুসলমান না করে কাফন পরাবেন না, মুসলমান না করে কবরে নেবেন না। যতদিন দুনিয়ায় রেখেছেন ঈমানের সাথে রাখবেন। যদি আল্লাহ আপনার দরবারে যেতে হয় যেন ঈমানের সাথে যেতে পারি। আল্লাহ রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। কালিমাত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।